কৃষি বিপণন অধিদপ্তরের Small Holder Agricultural Competitiveness Project S A C P বিপণন অঙ্গ এর আওতায় পাঁচ দিনব্যাপী উদ্যোক্তা উন্নয়ন শীর্ষক প্রশিক্ষণ হয়েছে। প্রশিক্ষণে কৃষিপণ্য প্রক্রিয়াজাতকরণ প্রশিক্ষণের মাধ্যমে গুরুত্বপূর্ণ আলোচনাও করা হয়েছে। আয়োজনের প্রথম দিনে উপস্থিত ছিলেন ডক্টর মোহাম্মদ রাজু আহমেদ, কম্পোনেন্ট পরিচালক উপসচিব এসএসিপি বিপণন অঙ্গ। প্রশিক্ষণে বিভিন্ন ধরনের আচার সহ ক্রেতাদের চাহিদা সামগ্রী পণ্য নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে এবং সকল পণ্যগুলোই তারা প্র্যাকটিক্যালে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছেন সকলের সামনে সরাসরি, এবং সেগুলো স্বাদ গ্রহণ করতে পেরেছে পার্টিসিপেন্টরা। প্রশিক্ষণের পাঁচ দিন শেষে জানা গেল প্রশিক্ষার্থীদের সকলের অনুভূতি। তারা এগুলো ভালোভাবেই গ্রহণ করেছে এবং এলাকাতে গিয়ে দারুণ একটা রিভিউ সহ বাস্তবায়নে দারুণ ভূমিকা রাখবেন বলে জানিয়েছেন। আমরা এখন শুনব প্রশিক্ষার্থীদের সকলের অনুভূতি। তারা এও জানিয়েছেন এই প্রশিক্ষণটি তাদের জন্য দারুণ এক ভূমিকা এবং অবদান রাখবে বলে তারা আশা করছেন। পাঁচ দিনের এই প্রশিক্ষণে প্রশিক্ষক হিসেবে জেসমিন আহমেদ সহ ছিলেন আরো কয়েকজন প্রশিক্ষক, যারা অত্যন্ত পরিশ্রম ও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করেছেন এই প্রশিক্ষণে। প্রশিক্ষণের পাশাপাশি জেসমিন আহমেদের থেকে অনুভূতি জানতে পেরেছে প্রশিক্ষণ প্রার্থীরা, কারণ জেসমিন আপার নিজেরও রয়েছে বারাকা নামে একটি কোম্পানি, যেখানে বাংলাদেশি পণ্য তিনি নিজেই উৎপাদন করে থাকেন।
আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া আক্তার। আমি এসেছি বরগুনার পাথরঘাটা থেকে। কৃষি বিপণন অধিদপ্তর এবং বারাকার আওতাধীন পাঁচ দিনব্যাপী একটি প্রশিক্ষণে। এখানে এসে আমি অজানা অনেক কিছু শিখতে পেরেছি। তার মধ্যে নতুন ধরনের কিছু আচার বানানো, সবচেয়ে বড় হচ্ছে সম্ভাবনাময় একটি প্রোডাক্ট সয়াবিন থেকে তৈরি অনেক মজার জিনিস শিখতে পেরেছি। ধন্যবাদ কৃষি বিপণন অধিদপ্তর এবং বারাকাকে, এবং অবশ্যই আমি এখান থেকে যা শিখেছি তার সর্বোচ্চ বাস্তবায়নের চেষ্টা করব। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমরা পাথরঘাটা থেকে পঁচিশ জন কৃষি বিপণন ট্রেনিং প্রশিক্ষণে গলাচিপা আসছি আসছি পাঁচ দিনের প্রশিক্ষণে। এখানে আমাদের এসে খুবই ভালো লাগছে, অনেক নতুনত্ব, অনেক কিছু শিখছি। আশা করি আমরা এলাকায় গিয়ে বাস্তবায়ন করব এবং আরো কিছু মানুষকে উদ্বুদ্ধ করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হারুন রশিদ, আমি এসেছি বরগুনা জেলা পাথরঘাটা উপজেলা থেকে। আমি একজন উদ্যোগী হতে চাই। কৃষি বিপণন অধিদপ্তরের অধীনে এসএসিপির মাধ্যমে আমরা এই পাঁচ দিনের যে প্রশিক্ষণ পেয়েছি, আমি আশা রাখি যে আমি এই প্রশিক্ষণ দিয়ে আমি নিজে কিছু করতে পারবো, প্লাস পিছিয়ে পড়া এলাকার মা বোন ভাই ব্রাদার যারা আছে তাদেরকে আমি উদ্বুদ্ধ করতে পারবো এবং সকলে মিলেমিশে আমরা দারিদ্রতার বিরুদ্ধে যুদ্ধ করে বা দারিদ্রতাকে জয় করে আমরা একটা অবস্থানে পৌঁছতে পারবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি মরিয়ম জান্নাত হীরা।
আমি অনলাইনে কাজ করি নানান ধরনের পিঠা নিয়ে। তো এখানে আসছি বারাকায় কৃষি পণ্য অধিদপ্তরের পক্ষ থেকে আমি কিছু শিখছি। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ধরনের কিছু শিখছি, যেমন জেলি, টমেটোর সস, আমের আচার, তারপরে আরো অনেক কিছু, ঝালমুড়ি। তো আমরা যেগুলো শিখছি, শিখে আমরা অনলাইনে কাজ করতে চাই ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি মুন্নি পাথরঘাটা থেকে আসছি। আমি এ যাবৎ গৃহিণী ছিলাম, কিন্তু এখন আহ, কৃষি অধিদপ্তর থেকে একটা ভালো একটা ট্রেনিং এর জন্য আসছি। আল্লাহর রহমতে আমরা চেষ্টা করব আমি এটা দিয়ে অনেক কিছু করার। আর এসএসিপি থেকে আমাদের অনেক উপকার, যে যেহেতু আমাদের আচার আইটেম অনেক কিছু, আমি গৃহিণী ছিলাম কিন্তু এখন অনেক উদ্বুদ্ধ হয়েছি যে এটা নিয়ে কিছু কাজ করব।
আমি মিঠুন মিত্র, আমি আছি বরগুনা জেলার উপজেলা পাথরঘাটা থেকে। আসলে কৃষি বিপণন অধিদপ্তরের এই পাঁচ দিনে আমি শিখতে পেরেছি অনেক কিছু জানতাম না এবং অনেক অজানা কিছু, যার ভিতরে ছিল রসুন দিয়ে কিভাবে আচার তৈরি করে, সয়াবিন দিয়ে, সয়াবিনের দুধ দিয়ে সন্দেশ এবং আরো ইত্যাদি অনেক কিছু জানতে পেরেছি, অনেক অজানা কিছু। এগুলো আসলে আমি চেষ্টা করবো এলাকাতে গিয়ে বাস্তবায়ন তৈরি তৈরি করার এবং এগুলো কার্যকারিতা বাস্তবায়ন করার, এবং আশা করি এটা আমার জন্য একটা শিক্ষণীয় এবং নতুন কিছু। এটা আমি চেষ্টা করবো ভালো একটা পর্যায়ে নিয়ে যাওয়ার এবং আমাদের এলাকাতে যারা এগুলো জানে না তাদেরকেও এসব জানানো এবং কৃষি বিপণন অধিদপ্তরকে ধন্যবাদ জানাই এরকম একটি প্রশিক্ষণ।
আমি পাথরঘাটা দিয়ে আসছি। আমি আগে পিঠা নিয়ে আমি আগে পিঠা নিয়ে কাজ করতাম। এখানে কৃষি কৃষি বিপণন অধিদপ্তর দিয়ে প্রশিক্ষণ পেয়েছি আমি। এখানে রসুন দিয়ে কিভাবে আচার বানানো হয়, তারপর যে জেলি বানানো হয়, তো ভালোই শিখলাম।
এতক্ষণ শুনছিলাম প্রশিক্ষণ প্রার্থীদের অনুভূতি। এখন আমরা জানব জেসমিন আহমেদ প্রশিক্ষক, যিনি বারাকার প্রতিষ্ঠাতা, তার কিছু কথা।
আহমেদ, আমার ছোট্ট একটা কোম্পানি আছে বারাকা নামে। আমি এসএসসিপির প্রশিক্ষণ দেই, কৃষি বিপণন অধিদপ্তরের পক্ষ থেকে এসএসসিপির ট্রেনিং দেওয়া হয় এখানে পাঁচ দিনের। আপনারা পাঁচ দিনে কি কি শিখলেন? আমরা চাই যে আপনারা যেটা উৎপাদন করেন সেইটা প্রক্রিয়াজাত করার, কারণ এক বছর ফসল নষ্ট হতে পারে, সেই আপনারা তখন ফসল নষ্ট হলে আপনারা পুরো বছর কিভাবে চলবেন? যদি আপনারা এটা সংরক্ষণ পদ্ধতি জানেন, এক উদ্যোক্তা তৈরি হন, অবশ্যই সেটা দিয়ে আপনারা পুরো সংসার চালাতে পারবেন। আমরা চাই সেইটা উদ্যোক্তা তৈরি করতে, কিন্তু উদ্যোক্তা আপনারা তৈরি হচ্ছেন না। কেন হচ্ছেন না? আপনারা ওই কৃষি নিয়েই থাকেন। কৃষিটা যে কৃষি কাজ করে যে ওইটা উৎপাদন প্রক্রিয়াজাতকরণ যায়, সেটা তো আপনারা জানেন না। আমার কাজ হলো আপনাদেরকে প্রক্রিয়াজাতকরণ শেখানো।
পাঁচ দিন প্রশিক্ষণ শেষে সকল প্রশিক্ষার্থীদের সার্টিফিকেট বিতরণ করা হয়। ধন্যবাদ সকলকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।